মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা দিয়েছিলেন,
বুমগুলো নামা।
আমাদের বাংলা থেকে যারা প্রাণ হারিয়েছেন পুলওয়ামায়, তাদের, সরি, পহেলগাঁয় পহেলগাঁয় যারা প্রাণ হারিয়েছেন তাদের এই অর্থ সাহায্যের জন্য ওনার নির্দেশ অনুযায়ী আমি আর অরূপ বিশ্বাস এসে ওনার স্ত্রীর হাতে এটা দিয়ে গেলাম এবং মুখ্যমন্ত্রীর তরফ থেকে বলেও গেলাম, যখন যা দরকার হবে আমরা আছি, আমাদের কাউন্সিলর আছে, অঞ্জন আছে, পল্লে আছে, আমরা সবাই এখানে আছি। দ্বিধা করবেন না, যখন যা দরকার আমরা পাশে আছি। কারণ আপনারা
ভাই, বুমটা কি করে রেখেছিস?
একটা অন্যায় হয়েছে আপনাদের উপর, এত বড় একটা মানুষকে খুন করা হয়েছে, তাই আপনাদের সাথে আমরা আছি এবং আমি আশা করব ভারত সরকার যোগ্য জবাব দেবেন। আমরা শুনছি, ওয়েট করছি, কিন্তু আমরা আগে ফ্যামিলিগুলোকে রিলিফের
এই পরিবারের পাশে
দাদা বিজেপি দাদা বিজেপি একটা।
পরিবারের পাশে সবসময় আছি, থাকবো। ওনার সামনে আমি বলে গেলাম যে আমরা, আমি অরূপ দুজনে, মুখ্যমন্ত্রী এই নির্দেশ দিয়েছেন যে পরিবারগুলোর পাশে আমরা সবাই আছি।